বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নয়নে, মানে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপের স্ট্রেংথেন করার জন্য ইউএসএইডের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ২৯ মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হয়েছিল, সেই সহায়তাটি নিয়ে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন প্রশ্ন তুলছেন। তিনি জানতে চাচ্ছেন এই যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপের স্ট্রেংথেনিংয়ের কথা বলা হচ্ছে সেটি আসলে কি? তার ধারণা যে এটি তো আসলে কেউ জানেও না, কেউ বুঝেও না, তাহলে কোথায় কিসের জন্য এই টাকাটি দেওয়া হলো, এই প্রশ্নটা তিনি তুলেছেন। একই সঙ্গে ভারত বাংলাদেশকে মিলিয়ে তার মনে হয়েছে এই যে অর্থায়ন করা হয়েছে বা এই যে অর্থ বরাদ্দগুলো দেওয়া হয়েছে সেগুলো আসলে একটা কিকব্যাক স্কিম। কিকব্যাক স্কিম মানে হচ্ছে যে টাকাটি যে কেবল যাদেরকে দেওয়া হয়েছে তাদের কাছে গিয়েছে তহবিলটি তা নয়, সেটি হয়তো অন্য কোথাও গিয়েছে। এখন সেই তহবিলগুলি কোথায় গিয়েছে, কাদের কাছে গিয়েছে, সেটি ঘুরে ফিরে আমেরিকান কোনো কারো কাছে এসেছে কিনা বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কারো কাছে গিয়েছে কিনা সেই বিষয়টি নিয়েও তার মনে প্রশ্ন জেগেছে। এবং ওয়াশিংটনের বিভিন্ন সূত্রগুলো বলছে যে ডোনাল্ড ট্রাম্প এখন এই বিষয়গুলো খতিয়ে দেখতে আগ্রহী। তার মানে হচ্ছে যে বাংলাদেশের যে ২৯ মিলিয়ন ডলারের সহায়তা যেটি বাতিল হয়ে গিয়েছে, সেই সহায়তাটি বাংলাদেশে কতটুকু গেল, বাংলাদেশের বাইরে সেই সময়ে আর কাদের কাদের কাছে বা কাদের হয়ে টাকাগুলো এই তহবিলটা বাংলাদেশে গিয়েছে বা কাদের কাছে আটকে গেছে থেকেছে, সেই বিষয়গুলো জানার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একটি আগ্রহ তৈরি হয়েছে, এমনটি ধারণা পাওয়া গেছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আজ একটু কথা বলতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। আপনারা সবাই জানেন যে কেবল বাংলাদেশ নয়, প্রায় ১৫টি দেশের বিভিন্ন প্রকল্পে ইউএসএইডের মাধ্যমে নানা রকমের সহায়তা দিচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সেগুলো ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মানে এই যে ইলন মাস্কের নেতৃত্বাধীন তার যে দক্ষতা বিষয়ক বিভাগ DOGE, সপ্তাহখানেক আগে তারা একটি ঘোষণা দিয়ে এই তহবিল বরাদ্দ বাতিল করে দিয়েছে। এতদিন পর্যন্ত এই তহবিল বরাদ্দ বাতিলের বিষয়টি আমরা এই যে টুইটের মাধ্যমে যে ঘোষণাটি আমরা দেখেছি সেই পর্যন্তই আমাদের জানার পরিধি সীমিত ছিল। কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল নোটিফিকেশান সেরকম কিছু হয়েছে বলে আসলে আমাদের কারো জানা ছিল না। কিন্তু গত ২-৩ দিন ধরে আমরা দেখছি যে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিষয়গুলো নিয়ে কথা বলছেন। তার মানে হচ্ছে যে স্বয়ং প্রেসিডেন্ট এই তহবিলগুলো সম্পর্কে কনফার্মেশন দিচ্ছেন এবং সেটি যে বাতিল হয়ে গিয়েছে সেটিও সম্পর্কে তিনি কনফার্মেশন দিচ্ছেন। দর্শক, ডোনাল্ড ট্রাম্প প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলেন সেটি বুধবার তিনি তার ফ্লোরিডার যে বাড়িতে, সেই বাড়িতে তিনি যখন একটি অনুষ্ঠানে কথা বলছিলেন, সেই অনুষ্ঠানে প্রথম তিনি এই তালিকাটি আসলে তার বক্তৃতার একটি পর্যায়ে তিনি পড়ে শোনান। সেখানে কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে তার প্রথম দিনের বক্তৃতায় বাংলাদেশের নামটি বাদ পড়ে গিয়েছিল।
সেটা তিনি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের নাম উচ্চারণ করেননি কিংবা যে কোনোভাবেই হোক তার বক্তৃতায় তিনি যখন লিস্টগুলো পড়ে পড়ে যাচ্ছিলেন যে কোন কোন দেশকে কত তহবিল দেওয়া হয়েছে, সেখানে ইন্ডিয়ার পরেই তিনি শ্রীলঙ্কা চলে গেছেন, অন্যান্য দেশে চলে গেছেন, কিন্তু সেদিনের তার বক্তৃতায় বাংলাদেশের প্রসঙ্গটি ছিল না। বাংলাদেশের প্রসঙ্গটি আসে তার পরের দিন তিনি মায়ামিতে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ নামের একটি কনফারেন্সে, একটি বিজনেস সামিটে যখন বক্তৃতা করতে গিয়েছেন, সেইখানে তিনি বাংলাদেশের বিষয়টি উল্লেখ করেন এবং সেখানে তিনি ইন্ডিয়ার বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে একটি প্রশ্ন তোলেন এবং বাংলাদেশের বিষয়ে তার বক্তৃতায় উল্লেখ করেন। দর্শক, সেই আলোচনা যাবার আগে আমার মনে হয় যে একটু আপনাদেরকে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ এই বিষয়টি সম্পর্কে একটু ধারণা দেওয়া, একটু তথ্য দেওয়া দরকার আছে, তাহলে হয়তো আমাদের আলোচনার অনেকগুলো বিষয় পরিষ্কার হয়ে উঠবে। ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ হচ্ছে সৌদি আরবের একটি বিনিয়োগ প্রতিষ্ঠান। মূলত সৌদি গভর্নমেন্টের যে সোভারেন ওয়েলথ ফান্ড আছে তার তত্ত্বাবধানে তারা যেটি PIF যেটি তাদের প্রতিষ্ঠানটি আছে তারই একটি সিস্টার কনসার্ন হচ্ছে এই ফিউচার ইনিশিয়েটিভ ইনভেস্টমেন্ট ইনস্টিটিউট এবং তারা প্রতি বছর একাধিক ইনভেস্টমেন্ট কনফারেন্স করে, বিনিয়োগ সম্মেলন করে। তাদের লক্ষ্য হচ্ছে সৌদি বিনিয়োগকারীদেরকে বাইরের কোথায় কোথায় বাইরের এক্সপোজার দেওয়া যায় সেই এক্সপোজার দেওয়া, প্লাস বিদেশি বিনিয়োগকে তার নিজের দেশে ইনভাইট করে নিয়ে আসা। সেই জন্য এটা অনেকটা দাভোসে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে সম্মেলনটি হয় প্রতি বছরের, অনেকটা পাল্টাপাল্টি করে সৌদি গভর্নমেন্ট এই সম্মেলনটি তারা করেছে, তারা করছে। সেটিকে তারা নাম দিয়েছে মানে future summit. So future initiative summit. এখানে একটি ইন্টারেস্টিং ইনফরমেশন হচ্ছে এই যে ফিউচার সামিট যেটি রিয়াদে হয়, সৌদি আরবে যে সামিটটি হয়, সেই সামিটে বিগত বেশ কয়েক বছর ধরেই টানা বাংলাদেশের শীর্ষতম একজন ব্যবসায়ী, সাবেক আওয়ামী লীগ সরকারের শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান রহমান, তিনি বিভিন্ন সময় এই কনফারেন্সে অংশ নিয়েছেন এবং তিনি কোনো কোনো কনফারেন্সে সেখানে বক্তৃতাও করেছেন। সেই যে কনফারেন্সটি রিয়াদে হয় বিভিন্ন সময়, তাদেরই এবার এক্সটেন্ডেড একটি কনফারেন্স এবার মায়ামিতে হয়েছে এবং এই সম্মেলনে অংশ নেওয়া সৌদি আরব কিংবা কানাডার ইনভেস্টরদের যারা সেখানে ছিলেন তাদের কেউ কেউ এমন একটি তথ্য আমাকে দিয়েছে যে এই আলোচনায় সেখানে বাংলাদেশের বিষয়টি একটা ব্রিফ, সেটা ফর্মাল আলোচনায় হোক আর ইনফর্মাল আলোচনায় হোক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটি সেখানে উঠে এসেছিল এবং সেখানে বক্তৃতা করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশের নামটি তার বক্তৃতায় নিয়ে আসেন। অনেকে এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টাও করেছেন যে আসলে সৌদি ব্যবসায়ীদের কিংবা সৌদি বিগ ইনভেস্টরদের সে আলাপ আলোচনার সূত্র ধরেই ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতায় বাংলাদেশের প্রসঙ্গটি উল্লেখ করেছেন, যদিও তিনি তার আগের দিন উল্লেখ করেননি। সেদিন তিনি এই বক্তৃতা করতে গিয়ে ভারতের যে 21 মিলিয়ন ডলার যেটি ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য দেওয়া হয়েছে সেটি নিয়ে তিনি একটি মন্তব্য করে বসেন। তিনি বলেন, ওয়াও, ভারতের ভোটার টার্ন আউট করার জন্য এই 21 মিলিয়ন ডলার মানে কেন, সেটা আমাদের কেন দিতে হবে, আমাদেরই তো অনেক সমস্যা আছে। তার পরপরই তিনি যখন রিপাবলিকান গভর্নর অ্যাসোসিয়েশনের একটি মিটিংয়ে ওয়াশিংটনে বক্তৃতা করতে চান, সেখানে তিনি একেবারে বলা যায় রীতিমতো ব্লাস্ট করেন। সেখানে তিনি বাংলাদেশের প্রসঙ্গটি আবার তুলে আনেন যে বাংলাদেশে যে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, এবং সেখানে তিনি প্রশ্ন করেন, what is this, এই যে পলিটিক্যাল, এই যে স্ট্রেংথেনিং অফ ইয়াটা, এই রাজনৈতিক পরিস্থিতি, এটা আসলে কি? এই বিষয়টি সম্পর্কে তিনি প্রশ্ন, তিনি বলেন যে কেউ তো এটা জানেই না যে এটা আসলে কি, তাহলে কেন? এবং একই সময়ে তিনি যে ভারতের যেই ভোটার টার্ন আউটের জন্য যে টাকাটি মানে যে তহবিলের বরাদ্দ দেওয়া হয়েছে সেটি নিয়ে তিনি প্রশ্ন করেন যে ভারতের আগের দিন তিনি বলেছিলেন যে ও মানে ইন্ডিয়ান ভোটার টার্ন আউটের জন্য টাকা দেওয়া হচ্ছে, তার মানে তহবিল দেওয়া হচ্ছে, তার মানে কি তারা কি আর কাউকে সেখানে ভোটে জিতে আসুক সেটি চেয়েছিলেন কিনা? দর্শক খেয়াল করবেন, ডোনাল্ড ট্রাম্প প্রশ্ন করছেন যে ইন্ডিয়াতে সেখানে আর কেউ বিজয়ী হয়ে আসুক, তারা কি আর কাউকে সেখানে ইলেক্টেড করতে চেয়েছিল কিনা? এবং এই যে আর কাউকে ইলেক্টেড করতে চাওয়া, এবং তার পরের বক্তৃতায় তিনি বলেছেন যে আমাদেরই তো অনেক সমস্যা, ভারতের ইন্ডিয়ান ভোটার টার্ন আউট বাড়ানো না বাড়ানো নিয়ে আমাদের প্রবলেম কি, আমাদের কেন মাথা ব্যথা করতে হবে? এই যে আর কাউকে নির্বাচিত করতে চেয়েছিল কি না, এই প্রশ্নটির মধ্যেই আসলে মানে এইসব তহবিলগুলো কেন দেওয়া হতো বা এইসব তহবিলগুলো কেন দেওয়া হয়েছিল তার একটা মানে কনক্লুডিং একটা ইঙ্গিত পাওয়া যায়। দর্শক, নরেন্দ্র মোদী যখন ওয়াশিংটন সফরে গিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তখন যিনি মিটিং করেন, সেই মিটিংয়ের পর যে যৌথ সাংবাদিক সম্মেলনে ইন্ডিয়ান একজন জার্নালিস্ট ডিপ টেস্টের ভূমিকা, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পেছনে আমেরিকান ডিপ টেস্টের কোনো ভূমিকা ছিল কিনা প্রশ্ন করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, সেটি সরাসরি তিনি অস্বীকার করেছিলেন। আমি আমার বিশ্লেষণে দর্শক, আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্প ওয়াজ রাইট, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের, শেখ হাসিনা সরকারের যে পতন ঘটেছে, সেই পতন ঘটানোর পেছনে আমার বিশ্লেষণে যে আমেরিকান ডিপ টেস্ট সেখানে অংশগ্রহণ করেছে, আমি সেটা মনে করি না। দর্শক, যদি ডিপ টেস্টের বিষয়টি আমরা একটু এক্সপ্লেন করি এইভাবে যে ডিপ টেস্ট কিন্তু আপনার এটি সরকারের খেয়াল করতে হবে যে রাষ্ট্রের সরকারের একটি ইন্ডিপেন্ডেন্ট বডি ইনস্টিটিউশন, হ্যাঁ, যারা সিক্রেটলি অন্য দেশে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে, নিজেদের পলিসি চাপিয়ে দেওয়ার জন্য, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য সেখানে কোনো ভূমিকা রাখে।
সেক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট এবং কোনো প্রতিষ্ঠান সিক্রেটলি কাজ করে, সিক্রেটলি কাজ করে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো। বাংলাদেশের এই যে মানে সরকার পরিবর্তনের আন্দোলন, সেখানে সিআইএর কোনো ভূমিকা ছিল কিংবা এফবিআইয়ের কোনো ভূমিকা ছিল, সেই বিষয়টি এখন পর্যন্ত পরিষ্কার কোনো তথ্য কোথাও পাওয়া যায়নি। তবে যে বিষয়টি হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার হটানোর যেই আন্দোলনটি হয়েছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাইভেট ইনিশিয়েটিভ সেখানে ভূমিকা রেখেছে। ইউএসএইডের মাধ্যমে যে তহবিলটি দেওয়া হয়েছে সেটি সরকারি তহবিল, সরকারি বাজেট অবশ্যই, কিন্তু সেইটি এফবিআই কিংবা সিআইএ কিংবা কোনো সরকারি সংস্থার মাধ্যমে সরাসরি বাংলাদেশে কিংবা ইন্ডিয়াতে সেখানে যে ইনভেস্টমেন্ট করা হয়েছে বা পাঠানো হয়েছে, বিষয়টি সেরকম কোনো ধারণা পাওয়া যায় না। তবে ইউএসএইডের সব ফান্ডিংগুলো যায় হচ্ছে এনজিওর মাধ্যমে, এবং বাংলাদেশেও ইউএসএইডের এই ফান্ডিংগুলো কিংবা এই যে যেই রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, স্ট্রেংথেনিং অফ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ যে কথাটি বলা হয়, সেই তহবিলটিও এনজিওর মাধ্যমে গিয়েছে, এনজিওর কাছেই গিয়েছে। এখানে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই যে বাংলাদেশে যখনই কোনো এনজিও কোনো ফরেন তহবিল দেয়, সেটা আমার মনে হয় যে বিশ্বের সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য, তখন তাদেরকে বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকের একটা অ্যাপ্রুভাল নিতে হয়, সেখান থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। কিন্তু 29 মিলিয়ন ডলারের মতো কিংবা একটা হিউজ অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট বাইরে থেকে যখন কোনো এনজিওর কাছে বা গ্রুপ অফ এনজিওর কাছে যাবে, তখন সরকার সেটিকে একেবারে খুব যাচাই বাছাই না করে অ্যাপ্রুভাল দিয়ে দেবে, বিষয়টি সেরকম না। ফলে আমার ধারণা যে 29 মিলিয়ন ডলারের পুরোটা যে সরাসরি বাংলাদেশের বিভিন্ন এনজিওগুলোর কাছে গেছে সেটি না, সেটি তাদের সাথে সম্পর্কযুক্ত, বাংলাদেশের সঙ্গে সম্পর্কযুক্ত বা বাংলাদেশের বিভিন্ন কিছুতে ভূমিকা রাখে এইরকম কোনো প্রাইভেট অর্গানাইজেশন, কিংবা সেটি মার্কিন যুক্তরাষ্ট্রে হতে পারে, যুক্তরাজ্যে হতে পারে, ইউরোপিয়ান কোনো দেশে হতে পারে, পাকিস্তানে হতে পারে, অন্যান্য দেশের অন্য কোনো ব্যক্তি সংগঠন যার মাধ্যমে হয়ে সেই টাকাগুলো বাংলাদেশে গেছে। পুরো টাকাটাই যে বাংলাদেশে গেছে বিষয়টি এরকম নয়, কিন্তু অন্যভাবে গেছে। সেটিকেই কিকব্যাক স্কিম যেটি ডোনাল্ড ট্রাম্প বলতে চেয়েছেন, তিনিও বলতে চেয়েছেন যখন আমরা কোনো কিছু কি হচ্ছে কোথায় হচ্ছে আমরা বুঝতে পারি না, সেটি হচ্ছে when you don't know anything about anything, সেটি হচ্ছে কিকব্যাক স্কিম। সো তিনিও সেই ইঙ্গিতটি দিয়েছেন যে তার মানে হচ্ছে যুক্তরাষ্ট্রের ইউএসএইডের এই ফান্ডটা আসলে বাংলাদেশে কিংবা ইন্ডিয়া কিংবা অন্যান্য দেশে যে সরাসরি গিয়েছে বিষয়টি সেরকম না, সেখানে আর কোথাও গিয়েছে। তার আগ্রহ এখন জেগেছে যে এই আর কোথাওটা কারা, সেটা কি আমেরিকার কেউ, সেটি কি তার রাজনৈতিক প্রতিপক্ষ কেউ, সেটি কি তাকে নির্বাচনে আসতে দিতে চায়নি বা তার দলের বিরোধিতা করেছে এমন কোনো মানে বিগ বিজনেস কোনো গ্রুপ কিংবা কোনো মানে দর্শক, অনেক কিছু আমি হয়তো আজকের এই আলোচনায় আমি এই বিষয়গুলো নিয়ে যেহেতু খোঁজ খবর করছি, সামনে নিশ্চয়ই এগুলো নিয়ে আরও খোলামেলা হয়তো কথা বলবো। তবে ওইরকম কিছু কিনা সেই ভাবনাটা ডোনাল্ড ট্রাম্পের মাথায় এসেছে এবং ওয়াশিংটনের বিভিন্ন সূত্রগুলো বলছে, যারা মানে মার্কিন সরকারের প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখেন, তারা বলছেন ডোনাল্ড ট্রাম্প এখন এই বিষয়গুলো খোঁজ করতে শুরু করবেন যে এই যে ২৯ মিলিয়ন ডলার বাংলাদেশে কিংবা ২১ মিলিয়ন ডলার ভারতের ভোটার টার্ন কিংবা অন্যান্য দেশে যে টাকাগুলো, যেই তহবিল দেওয়া হয়েছিল, সেই তহবিলগুলো আসলে আমেরিকায় প্রথম কাদের কাছে গেছে, কাদের মাধ্যমে সেগুলো অন্য দেশের সরকার পতনের জন্য কিংবা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, ব্যয় করা হয়েছে, সেই বিষয়গুলো খোঁজ খবর তারা করবেন। ফলে বাংলাদেশ নিয়েও আমার মনে হয় যে যারাই মানে এই ইউএসএইডের সহযোগিতা পেয়েছেন বা তাদের যাদের আন্তর্জাতিক পর্যায়ে যাদের সঙ্গে তাদের যোগাযোগ ছিল, যোগাযোগ আছে, প্রত্যেকের জন্য এটা একটা অ্যালার্মিং মেসেজ যে ডোনাল্ড ট্রাম্পের মানে খড়গহস্ত হয়তো তাদের দিকেও এগিয়ে আসছে খুব শিগগিরই। দর্শক, আজ এই পর্যন্তই। সামনের ভিডিওগুলোতে আমি এই বিষয় নিয়ে আরও বেশি আলোচনা করব। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ আমার কথা শুনবার জন্যে।